তারা ক্ষমতায় গেলে আমাকে ফাঁসির কাস্টে ঝুলাবেন। আজকে এখানে এসে দেখছি না, তাদের আর ফাঁসি দেওয়ার সুযোগ হবে না।
তো ঝড় উঠুক না কেন, আমি তো ঝড় উঠাচ্ছি এখানে, ঝড় উঠুক। পরিচ্ছন্নভাবে পরিষ্কারভাবে বলে দিতে চাই, আমি মন্ত্রীকে বলেছি আমি এটা করতে পারি না, আমি উপদেষ্টাকে বলেছি আমি এটা করতে পারি না, আমি বলেছি I am the last man to do it, আমি অকৃতজ্ঞ নই।
বর্তমানে বাংলাদেশের রাষ্ট্রপতি সাহাবুদ্দিন চুপ্পুকে নিয়ে রাজনৈতিক অঙ্গনে চলছে সমালোচনার ঝড়। বিভিন্ন কূটনৈতিক সূত্রে জানা গেছে, ডক্টর ইউনূসের ইশারায় রাষ্ট্রপতি সাহাবুদ্দিন চুপ্পুর অফিস থেকে সকল ছবি সরানো হয়েছে। এরই পরিপ্রেক্ষিতে বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন, সাহাবুদ্দিন চুপ্পুকে সরানোর চিন্তাধারা করছেন ডক্টর ইউনুস এবং গভীর ষড়যন্ত্র চলছে এ নিয়ে। এমনকি রাষ্ট্রপতি সাহাবুদ্দিন বলেছেন, আমি সব দিক থেকেই সক্ষম, তাহলে আমাকে কেন পদত্যাগ করতে হবে? তার জবাব চেয়েছেন মোহাম্মদ ডক্টর ইউনূসের কাছে।
আমি রাজপথ থেকে বঙ্গভবনে এসেছি, আমি হঠাৎ করে টপকে পড়ি নাই বঙ্গভবনে।
এবং রাষ্ট্রপতি সাহাবুদ্দিন চুপ্পুর ডক্টর ইউনূসকে সরাসরি কড়া হুঁশিয়ারি দিয়েছেন। তিনি বলেছেন, আমি রাস্তায় থেকে বঙ্গভবনে আসিনি, আমি রাজপথ থেকে বঙ্গভবনে এসেছি। তিনি আরও বলেন, ষড়যন্ত্র করে আমাকে পদত্যাগ করানোর চেষ্টা করবেন না, আমি আপনাকে ক্ষমা করে দিলেও জাতি আপনাকে ক্ষমা করবে না।
স্বাধীনতা বিরোধী চক্র ক্ষমতায় এসে মুক্তিযুদ্ধ ও স্বাধীনতা চেতনা বিনষ্ট করতে
বাংলাদেশের বিরোধী দলগুলো মনে করেন, রাষ্ট্রপতি সাহাবুদ্দিন চুপ্পুকে এখনই সরাতে না পারলে ভবিষ্যতে আমাদের বড়সড় বিপদের সম্মুখীন হতে পারে। কেননা রাষ্ট্রপতি সাহাবুদ্দিন চুপ্পু যে কোনো সময় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ক্ষমতার আসনে বসানোর ক্ষমতা রয়েছে।
রাষ্ট্রপতিকে এখানে রাখলে যে কোনো সময় বিপ্লব ব্যাহত হয়ে যেতে পারে। এই রাষ্ট্রপতিকে এখানে রাখলে যে কোনো সময় awamileague ফিরে আসতে পারে।
পদত্যাগের বিষয়ে রাষ্ট্রপতি চুপ্পু বলেছেন, আমি কোনো কোটার উপদেষ্টা নই যে হুট করেই আমি পদত্যাগ করে দেশ থেকে চলে যাব। তিনি বলেন, আমি জাতিসংঘের নিয়ম অনুযায়ী আমি রাষ্ট্রপতি হয়েছি এবং জাতিসংঘের নিয়ম অনুযায়ী পদত্যাগ করব, সেটা সময় বলে দিবে। আর আপনারা মনে রাখবেন, আমি আপনাদের যে কোনো সময় পদত্যাগের দাবি করতে পারি, এই ক্ষমতা আমার আছে, এটা ভুলবেন না।
রাষ্ট্রপতি সাহাবুদ্দিন চুপ্পু যে কোনো ডক্টর ইউনূসকে বহিষ্কার করতে চান, এটা তার জন্য একেবারে একটা চুটকির বিষয়, 1-2।
তাছাড়া রাষ্ট্রপতি সাহাবুদ্দিন চুপ্পুর কথার সাথে যুক্তি আছে বলে জানিয়েছে বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক বিশ্লেষকরা।
তারা ক্ষমতায় গেলে আমাকে ফাঁসির কাস্টে ঝুলাবেন। আজকে এখানে এসে দেখছি না, তাদের আর ফাঁসি দেওয়ার সুযোগ হবে না।
আমি রাহুল, আপনারা দেখছেন Rs news. আমাদের চ্যানেলের নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।